আসসালামু আলাইকুম বন্ধুরা, পরন্ত বিকেলে একটি ফুলের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই ফুলটি হচ্ছে শাদা নয়নতারা। সবুজ পাতার মাঝখানে যখন সাদা ফুল ফুটে থাকে, দূর থেকে অনেক সুন্দর লাগে। বিকেলের দিকে এই ফুলটা ফুটে, যেহেতু সাদা, এটা সন্ধ্যায় ফুটে। একটা কলি দেখতে পাচ্ছেন এটার পাশে, এই কলিটা ফুটতে শুরু করেছে। আর আগের ফুলগুলো গতকাল ফুটেছে। অনেক কলি আছে, অনেক কলি আছে এইদিকে। তো এই ফুলগুলো ফুটবে সন্ধ্যায়। যদিও এটার ঘ্রাণ নেই, কিন্তু এটা দেখতে সুন্দর। নয়নতারা অনেক রকমের হয়, হালকা গোলাপ নয়নতারা দেশি, এছাড়া হাইব্রিড নয়নতারা আছে, ভ্যারাইটিস কালার, এত কালার, অনেক রং বেরঙের আছে। এগুলো দেখলে চমৎকৃত হতে হয়। তবে এটাও দেশি নয়নতারা, আর গোলাপি যেটা সেটাও দেশি নয়নতারা। তো এই নয়নতারাটা আরেকটু যখন সন্ধ্যা হবে, আলো, সূর্যের আলো চলে যাবে, অস্তগামী সূর্যের সাথে সাথে এটা সৌন্দর্য বাড়তে থাকবে এবং সন্ধ্যাবেলায় হালকা সূর্যের মাঝখান থেকে এই ফুলটা একবারে তারার মতো ফুটে থাকবে। এই ফুলটাও বীজ থেকে বংশবিস্তার হয়। এখানে দেখেন সিড পট, সিড পট চিকন চিকন সিমের মতো ছোট্ট ছোট্ট, এগুলোর থেকে এটার বীজ হবে। বীজগুলো পেকে একবারে ছোট ছোট কালো সূক্ষ্ম বীজ, এই বীজগুলো পাকবে, পেকে ঝরে পড়বে। ঝরে পড়ার পরে নিচ থেকেই গাছ হবে। আর যদি ইচ্ছে হয় বীজ সংরক্ষণ করেও আপনারা রাখতে পারেন, এটা পরে লাগানোর জন্য বা কাউকে দেওয়ার জন্য। এভাবে এই গাছটা বিস্তার লাভ করে। এবং এই গাছটা অনেকে হয়তো ডাল দিয়ে করে থাকে, তবে ডাল দিয়েও হবে, কিন্তু বীজ থেকেই বেশি ভালো হয় চারাটা। অনেক সময় ডাল টিকতে পারে না। তো এই গাছটি আপনারা ছাদে লাগাতে পারেন বা বারান্দার বাগানে, নগরাঞ্চলে লাগাতে পারেন। যাদের গ্রামাঞ্চলে বাড়ি বা যাদের অনেক জায়গা আছে শহরে, তারা এটা মাটিতে লাগাবেন। মাটিতে সবসময় গাছ ভালো হয়। এই গাছটাও স্বাভাবিক পরিচর্যার গাছ, স্বাভাবিকভাবে মাটি পানি দিলেই হবে। এটার জন্য কোনো আলাদা ধরনের পরিচর্যা দরকার নেই। এই গাছটা দেখেন, আমি সবসময় গাছের গোড়া দেখানোর চেষ্টা করি। গাছের গোড়া অনেকগুলো ডাল।
আসল গোড়া হচ্ছে এখানে, এখান থেকে অনেকগুলো ডাল বের।